আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, এনইউ টুডের নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। 29/5/2025 জাতীয় বিশ্ববিদ্যালয় একটি নতুন নোটিশ প্রকাশ করেছে।
দেখতে পাচ্ছ 2023 সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। চলো আমরা সম্পূর্ণ নোটিশটি পড়ে আসি। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এ সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা কোড 5604। পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা। পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লিখিত সময়কাল। তোমরা দেখতে পাচ্ছ পরীক্ষা শুরু হবে জুন মাসের 23 তারিখে সোমবার থেকে এবং পরীক্ষা শেষ হবে জুলাইয়ের 3 তারিখ বৃহস্পতিবারে। বলছে পরীক্ষা শুরুর 4-5 দিন পূর্বে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ems.nu.ac.bd বিবরণী ও ডিজিটাল স্বাক্ষরযুক্ত প্রবেশপত্র পাওয়া যাবে। প্রবেশপত্র মুদ্রণ করে নির্ধারিত স্থানে অধ্যক্ষের স্বাক্ষর ও সিল দিয়ে প্রবেশপত্র বিতরণ করতে হবে। প্রবেশপত্রে কোনো প্রকার ত্রুটি থাকলে পরীক্ষা আরম্ভের তারিখের পূর্বে অবশ্যই সংশোধন করে নিতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। পরীক্ষার্থী প্রতি কেন্দ্র ফি 500 টাকার মধ্যে 75% টাকা অর্থাৎ 375 টাকা পরীক্ষা আরম্ভ হওয়ার 3-4 দিন পূর্বে কেন্দ্রে প্রদান করতে হবে এবং প্রিন্টকৃত হাজিরাপত্র, রোল বা রেজিস্টার বিবরণীর প্রিন্ট কপি সহ এক কপি কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে হস্তান্তর করার জন্য অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। ধন্যবাদ।